ইয়ুর্গেন ক্লপের মতো কোচের ফেলে যাওয়া জায়গা পূরণ করার প্রত্যাশা ছিল তার উপর। ছিল আগে কখনো ইউরোপের শীর্ষ লিগগুলোতে কোচিং না করার চাপও। কিন্তু সেই চাপ একদম তুড়ি মেরে উড়িয়ে দিয়েছেন আর্নে স্লট। ইংল্যান্ডে এসেই লিভারপুলের দায়িত্ব নেওয়ার প্রথম বছরেই সবাইকে জিতে দেখিয়েছেন ইংলিশ প্রিমিয়ার লিগের শিরোপা। যেই স্কোয়াডটা ইয়ুর্গেন ক্লপের অধীনে একদম হাঁপিয়ে গিয়েছিল, সেই স্কোয়াডে একদম নতুন কাউকে যুক্ত না করেই, সরি ফেদেরিকো কিয়েসা, আপনাকে এত কম খেলানো হয়েছে যে আপনার থাকা আর না থাকা সমান। কিভাবে হেসে খেলে লিগ জিতল লিভারপুল, আজ দেখবো সেটারই ট্যাকটিক্যাল ব্রেকডাউন। প্রথমেই আসা যাক ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনটার ব্যাপারে।
ব্রাজিলিয়ান মিডফিল্ডার ফাবিনিও যাওয়ার পর বিশ্বমানের কোনো ডিফেন্সিভ মিডফিল্ডার কেনেনি লিভারপুল। জাপানের ওয়াতারু এন্ডো আছেন, তবে তারও বয়স হয়ে গিয়েছে। লিভারপুলের মতো ক্লাবে প্রতি সপ্তাহে খেলার মতো বিশ্বমানেরও নন তিনি। নিজের শেষ মৌসুমে মূল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে আর্জেন্টিনার অ্যালেক্সিস ম্যাকালিস্টারকে খেলিয়েছিলেন ইয়ুর্গেন ক্লপ। যে কারণে আর্নে স্লট কোচ হওয়ার পর যথারীতি নতুন ডিফেন্সিভ মিডফিল্ডার দলে আনার ব্যাপারে তোড়জোড় করা শুরু করে লিভারপুল।
ক্লপ এবং স্লটের মধ্যে মূল পার্থক্য হলো, ক্লপ তার ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে এমন একজনকে চাইতেন যে নিজেদের ডিফেন্সের সামনে থেকে প্রতিপক্ষের পা থেকে ট্যাকল এবং ইন্টারসেপশনের মাধ্যমে বলটা কেড়ে নিয়ে আক্রমণের সূচনাটা করে দেন
দ্রুত কাউন্টারে ওঠার মাধ্যমে। স্লটের অবশ্য ওই তাড়াহুড়ো নেই। 4-3-3 ফরমেশনে নিজের একক ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে স্লট এমন একজনকে চান যে বল পায় অনেক দক্ষ ও টেকনিক্যাল একজন মিডফিল্ডার, যে সার্হিও বুস্কেটস বা থিয়াগো আলকান্তারা বা রদ্রির মতো ডিফেন্স থেকে বলটা জোগাড় করেই পাসের পর পাস দিয়ে আস্তে আস্তে অ্যাটাক গঠন করবেন পেছন থেকে। Who will be a passer and controller in midfield first and foremost, এরপরে অন্য কিছু। ঠিক এই কারণেই রিয়াল সোসিয়েদাদের স্প্যানিশ মিডফিল্ডার মার্তিন জুবিমেন্দিকে দলে চেয়েছিল লিভারপুল। 60 মিলিয়ন ইউরোর রিলিজ ক্লজ দেওয়ার জন্য রাজিও হয়ে গিয়েছিল। জুবিমেন্দি শৈশবের ক্লাব সোসিয়েদাদ ছেড়ে লিভারপুলে যেতে চাননি। জুবিমেন্দিকে না পেয়ে লিভারপুলও সেকেন্ড বা থার্ড চয়েসের কাউকে কিনে দল ভারী করতে চায়নি।
হাতে যেসব খেলোয়াড় ছিল তাদেরকেই কোচিং করানো শুরু করেন আর্নে স্লট। আর এভাবেই ভাগ্যটা খুলে যায় ডাচ মিডফিল্ডার রায়ান গ্রাভেনবার্গের।
দুই মৌসুম আগে ক্লপ বায়ার্ন মিউনিখ থেকে এই ডাচ মিডফিল্ডারকে কিনলেও সেভাবে ব্যবহার করতে পারেননি। পারার কথাও নয়, কারণ ডমিনিক জোবোসলাই, অ্যালেক্সিস ম্যাকালিস্টার আর হার্ভি এলিয়টের মতো গ্রাভেনবার্গও মূলত অ্যাটাকিং মাইন্ডেড একজন প্লেয়ার, যাকে নাম্বার 10 বা বক্স টু বক্স মিডফিল্ডার হিসেবে খেলানো যায়। মাঝমাঠে থেকে একটু সামনে খেলতে পছন্দ করেন, অ্যাটাকের সঙ্গে কানেক্ট করতে চান।
এই অ্যাটাকিং মিডফিল্ডারকেই ডিফেন্সিভ মিডফিল্ডার বানানোর কাজ শুরু করলেন আর্নে স্লট।
আয়াক্সের যুব দল থেকে উঠে আসা গ্রাভেনবার্গ দুর্দান্ত টেকনিক্যাল একজন মিডফিল্ডার, তবে ঠিক স্প্যানিশ মিডফিল্ডারদের মতো পাস মাস্টার নন। বল ক্যারি করে সামনে এগিয়ে যেতে চান, অ্যাটাকিং থার্ডে ঢুকে যেতে চান। বেশ ভালো রকমের প্রেস রেজিস্ট্যান্ট হওয়ার কারণে প্রতিপক্ষ তাকে প্রেস করে সহজে তার পা থেকে বল কাটতে পারে না। গ্রাভেনবার্গ নিজেও পায়ে বল রাখতে চান সর্বোচ্চ সময়। স্লট বুঝলেন গ্রাভেনবার্গ যেহেতু দুর্দান্ত প্রেস রেজিস্ট্যান্ট, সেহেতু ডিফেন্স থেকে বল ক্যারি করে সামনে প্রোগ্রেস করার কাজটা উনি বেশ ভালো মতোই করতে পারবেন।
আদর্শ ডিফেন্সিভ মিডফিল্ডারের মতো রায়ান গ্রাভেনবার্গ একটু শক্তপোক্ত এবং দীর্ঘদেহীও বটে।
স্লট বুঝলেন গ্রাভেনবার্গের হুটহাট উপরে বল ক্যারি করে চলে যাওয়ার অভ্যাসটায় একটু লাগাম টানতে পারলে, যদি তার ডিফেন্সিভ পজিশনিংয়ের ব্যাপারে আরেকটু শেখানো যায় তাকে, তাহলে বেশ ভালোই খেলতে পারবেন ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে।
এ ব্যাপারে স্লটকে সাহায্য করলেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জন হাইটিঙ্গা। নেদারল্যান্ডসের সাবেক এই ডাচ সেন্টার ব্যাক স্বদেশী গ্রাভেনবার্গকে শেখানো শুরু করলেন কিভাবে গায়ের জোর কাজে লাগিয়ে ঠিকঠাক গ্রাউন্ড এবং এরিয়াল ডুয়েলসগুলো জেতা যায়, প্রতিপক্ষের কাছ থেকে বল কেড়ে নেওয়া যায়।
ফলে আর্নে স্লট তার ডিফেন্সিভ মিডফিল্ডারের কাছ থেকে যা যা চান, এক পাসিং বাদে বাকি সবকিছুই মোটামুটিভাবে করতে শুরু করলেন রায়ান গ্রাভেনবার্গ।
ডিফেন্সিভ মিডফিল্ড অবস্থান থেকে ম্যাচ কন্ট্রোল করার জন্য যে পরিমাণ সঠিক পাস দেওয়া লাগে, গ্রাভেনবার্গ ওটা অবশ্য ওইভাবে পারতেন না।
এই সমস্যাটা আর্নে স্লট মেটালেন রাইট ব্যাক ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডকে দিয়ে। বুস্কেটস, রদ্রি, থিয়াগো লেভেলের পাস মাস্টারের অভাবটা মেটালেন রাইট ব্যাক ট্রেন্টকে ইনভার্ট করিয়ে। ঠিক এভাবে ট্রেন্ট উপরে গিয়ে মাঝখানে চলে আসতেন, ইনভার্ট করতেন এভাবে। ট্রেন্টের ভিশন, ক্রিয়েটিভিটি, পাসিং স্কিল বিশ্বমানের, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বল পজেশনে থাকা অবস্থায় ট্রেন্টকে এভাবে গ্রাভেনবার্গের পাশে মিডফিল্ডে ইনভার্ট করিয়ে গ্রাভেনবার্গের পাশে আনা শুরু করলেন স্লট। ফলে মাঝমাঠ থেকে লিভারপুলের মিডফিল্ডের পাসিং ভলিউম, পাসের পরিমাণ আরও বাড়ল। ট্রেন্ট যেহেতু উপরে এবং গ্রাভেনবার্গের পাশে এভাবে ইনভার্ট করে চলে আসলেন, ফলে ট্রেন্টের ফেলে যাওয়া এই জায়গাটাতে ডিফেন্ড করা শুরু করলেন ফরাসি ডিফেন্ডার ইব্রাহিমা কোনাটে। ট্রেন্টের ফেলে যাওয়া এই চ্যানেলগুলোতে ডিফেন্ড করা শুরু করলেন তিনি, যেই চ্যানেল ডিফেন্ডার হিসাবে তিনি বিশ্বের অন্যতম সেরা একজন ডিফেন্ডার। কোনাতে এবং ট্রেন্টের অবস্থানগত এই পরিবর্তনের কারণে গ্রাভেনবার্গও কখনো কখনো এভাবে উপরে উঠে গিয়ে রাইট মিডফিল্ডারের জায়গায় ওঠানামা করতেন। গ্রাভেনবার্গ আর ট্রেন্ট ছাড়াও সেন্ট্রাল মিডফিল্ডের এই জোনগুলো বাম দিক থেকে অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার কাভারেজ দিতেন, যে কারণে ডিফেন্সিভলি লিভারপুলকে সেরকম কোনো সমস্যাতে পড়তে হতো না।
এবার আসা যাক ডমিনিক জোবোসলাই আর মোহাম্মদ সালার ব্যাপারে। লাইপজিগ আর হাঙ্গেরির হয়ে ডাইনামিক নাম্বার 10-এর ভূমিকা খেলা জোবোসলাই অত বেশি অ্যাটাক করার লাইসেন্স পান না লিভারপুলের হয়ে। লিভারপুলে তার প্রধানতম ভূমিকা মোহাম্মদ সালাহ যেন তার সর্বোচ্চ অ্যাটাকিং আউটপুটটা নিশ্চিন্তভাবে দিতে পারেন সেটা এনশিওর করা। স্লট চান সালার মতো এফেক্টিভ অ্যাটাকারকে যেন কোনোভাবেই নিচে নেমে ডিফেন্সে সাহায্য না করতে হয়।
আর্জেন্টিনার হয়ে লিওনেল মেসি যেন ডিফেন্সের চিন্তা না করে নিশ্চিন্তভাবে অ্যাটাক করতে পারেন, সেটা রদ্রিগো ডি পল যেভাবে এনশিওর করেন, জোবোসলাই ঠিক একইভাবে মোহাম্মদ সালাহকে পুরো মৌসুম জুড়ে সাহায্য করে যাচ্ছেন।
মোহাম্মদ সালাহকে নিজেদের আক্রমণ ভাগের মূল ফোকাল পয়েন্ট বানিয়েছেন আর্নে স্লট, যে কারণে সালাহ ডিফেন্সের দিকে বেশি মনোযোগ না দিয়ে যত সম্ভব প্রতিপক্ষের গোল পোস্টের সবচেয়ে কাছাকাছি থাকেন। সালাহ যেহেতু রক্ষণে সাহায্য করার জন্য নিচে নামছেন না, সেহেতু সালার ফেলে যাওয়া এই জায়গাগুলো রক্ষণে মিলে ঝুলে সাহায্য করতেন ডমিনিক জোবোসলাই এবং রায়ান গ্রাভেনবার্গ, যে কারণে ডমিনিক জোবোসলাই নিশ্চিন্তে অ্যাটাকিং মিডফিল্ডের জোনগুলোতে থেকে আক্রমণে অত বেশি সহায়তা করতে পারেন না। তবে সুযোগ পেলে টুকটাক হাফ স্পেসে উঠে গিয়ে গোল ক্রিয়েশনের কাজ করে থাকেন, তবে সেটা তার সেকেন্ডারি দায়িত্ব। মূল দায়িত্ব সালার ফেলে আসা এই ফাঁকা জায়গাগুলোতে রক্ষণ সাহায্য দেওয়া, ডিফেন্সিভ কাভারেজ দেওয়া। কয়েক বছর আগে লিভারপুলের মিডফিল্ডের জোনগুলোকে এভাবেই প্রোটেকশন দিতেন জর্জিনিও ভাইনালডাম। মজার ব্যাপার হলো, লিভারপুলে আসার আগে ভাইনালডামও জোবোসলাইয়ের মতো প্রপার নাম্বার 10 ছিলেন। সালাও ডিফেন্সিভ দায়িত্ব ভুলে এই মৌসুমে গোলের পর গোল করে গিয়েছেন। আর সালাহ যেন অ্যাটাকের ফোকাল পয়েন্ট থাকেন সেটা নিশ্চিত করার জন্য কোডি গ্যাকপো আর লুইস দিয়াজের মতো দুজন অ্যাটাকারকেও ইন্টারেস্টিং ভূমিকা দিয়েছেন আর্নে স্লট।
গ্যাকপো ক্লপের অধীনে খেলতেন অনেকটা নাম্বার 9 হিসাবে। রবার্টো ফিরমিনো যাওয়ার পরে রবার্টো ফিরমিনো যেরকম ফলস 9 পজিশনে খেলতেন, স্ট্রাইকার হিসেবে শুরু করলেও নিচে নেমে অ্যাটাক এবং মিডফিল্ডকে কানেক্ট করতে চাইতেন, অনেকটা ওই ভূমিকায় কোডি গ্যাকপোকে খেলাতে চেয়েছিলেন ইয়ুর্গেন ক্লপ। কোনো লাভ হয়নি যদিও।
স্লট এই মৌসুমে গ্যাকপোকে এক্সক্লুসিভলি লেফট উইঙ্গার হিসেবে খেলিয়েছেন। গ্যাকপো এই পজিশনটায় নেদারল্যান্ডসের হয়েও খেলেন, লেফট উইঙ্গার হিসেবে তিনি নেদারল্যান্ডসের হয়েও খেলেন এবং দুর্দান্ত খেলেন। জাতীয় দলের সেই ফর্মটাই ক্লাবে নিয়ে এসেছেন গ্যাকপো। আর লেফট উইঙ্গার হওয়া সত্ত্বেও স্লটের চাহিদা অনুযায়ী নাম্বার 9 হিসাবে এই মৌসুমে খেলেছেন লুইস দিয়াজ। দিয়াজের এই মুভমেন্ট সাহায্য করেছে সালাকে একদম ডিবক্সের মাঝখানে অ্যাটাকের ফোকাল পয়েন্ট হিসাবে চলে যেতে। দিয়াজ নেমে গেলে বা বাম দিকে একটু চলে গেলে যে জায়গাটা ফাঁকা হতো, সেই ফাঁকা জায়গাতে সালা নিশ্চিন্তে ঢুকে গিয়ে আক্রমণের মেইন ফোকাল পয়েন্ট হিসাবে খেলতে পারতেন এবং সমানে গোল করতে পারতেন। সালা যেহেতু নিশ্চিন্তে এভাবে বক্সে ঢুকে অ্যাটাক করতে পারছেন দিয়াজের মুভমেন্টের কারণে, এই কারণেই সালা নিশ্চিন্তে এই মৌসুমে লিভারপুলের হয়ে গোলের পর গোল এবং অ্যাসিস্টের পর অ্যাসিস্ট করে গিয়েছেন।
মূলত গ্রাভেনবার্গের পজিশন চেঞ্জ, জোবোসলাইয়ের নিঃস্বার্থভাবে ডিফেন্স করার ইচ্ছা, সালার নিশ্চিন্তভাবে আক্রমণ করার স্বাধীনতা এবং বাম দিকে অ্যালেক্সিস ম্যাকালিস্টারের প্রোটেকশন, অ্যালিসন ভ্যান ডাইক, কোনাতে, ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের ইউজুয়াল ব্রিলিয়েন্সের পাশাপাশি এই কারণগুলোই লিভারপুলকে জিতিয়েছে 20তম লিগ শিরোপা। কমেন্টে জানান আপনারা কি মনে করেন লিভারপুলের এই দলটা সম্বন্ধে, তাদের খেলার স্টাইল সম্বন্ধে, তাদের খেলার স্টাইলটা সাস্টেইনেবল কিনা। Let's have a discussion.